তার নেই কোনো শুরু, নেই কোনো শেষ। তিনি আদি, তিনি অনন্ত, তিনি শিব। নিঃশব্দের মাঝেও যার স্পন্দন, ধ্বংসের মাঝেও যার সৃষ্টি। তিনি শুধু একজন দেবতা নন, তিনি এক চেতনা।
এই চেতনার কথা বলে যে পুরাণ, তার নাম শিব পুরাণ। হিন্দু ধর্মের অষ্টাদশ মহাপুরাণের অন্যতম। কিন্তু এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক তপস্যার পাথেয়। এতে আছে সৃষ্টি, প্রেম, ত্যাগ, ধ্বংস এবং মুক্তির আদ্যোপান্ত কাহিনী।
এই পুরাণ বিভক্ত সাতটি পর্বে, প্রত্যেকটি এক একটি ধ্যানমগ্ন অধ্যায়।
১ নম্বর Vidyeshwar Samhita, যেখানে জানি কেন কিভাবে শুনব এই পুরাণ। ২ নম্বর Rudra Samhita, যেখানে প্রেম আছে, ত্যাগ আছে, আছে পার্বতী ও শিবের মহাসংযোগ। ৩ নম্বর শতরুদ্র সংহিতা, যেখানে শতরূপে রুদ্র, রাগে, শান্তিতে, প্রেমে ও তাণ্ডবে। ৪ নম্বর কোটি Rudra Samhita, কোটি কোটি রুদ্রের কর্ম, ভিন্ন ভিন্ন লোকের ব্রহ্মাণ্ড গাথা। ৫ নম্বর Uma Samhita, দেবী উমা শক্তির উৎস, যোগসাধনা, চৈতন্যের দ্বার। ৬ নম্বর Kailasa Samhita, কৈলাস শিবের ধ্যানক্ষেত্র, তন্ত্রতত্ত্বের গভীর প্রকাশ। ৭ নম্বর বায়ু সংহিতা, যেখানে বাতাসের মতোই অদৃশ্য অথচ সর্বত্র মোক্ষের পথনির্দেশ।
এই সিরিজে আমরা শুনব, দেখব আর অনুভব করব শুধু শিবকে নয়, নিজেকেও। তার মহিমায় মিলিয়ে যাব এক ধ্যানময় যাত্রায়।
ShaivaLore সাবস্ক্রাইব করুন, যেখানে শব্দ হয় স্তব আর স্তব হয় সাধনা।
হর হর মহাদেব।